জগার্সের।
পকেটের জগার্স
হ্যাঁ, সাইজ আছে আপনার 6 থেকে 14 পর্যন্ত আছে।
হবে ভাই।
এটা নিলে 100 টাকা রাখা যাবে।
ভাই একটু কমাইন জানা ভাই,
যদি ইয়ে করা যায় আলোচনা সাপেক্ষে 90 টাকা রাখা যাবে। 6 পিসের হলে হচ্ছে বান্ডেল। হ্যাঁ, আপনার কালার দুইটা পাবেন। হ্যাঁ, 120 টাকা।
রেট ভাই বেশি হয়েছে ভাই।
আচ্ছা, 110 টাকা।
না ভাই 100 টাকা করে দেন ভাই।
আচ্ছা দিলাম।
দর্শকবৃন্দ, আজকে আমি দাঁড়িয়ে আছি গুলিস্তান নগর প্লাজা তৃতীয় তলায়। যেখানে দাঁড়িয়ে আছি এখানে প্রত্যেকটা দোকানেই স্টক লটের কালেকশন গুলা কিন্তু ওনারা বিক্রি করে থাকেন। আর প্রত্যেকটা দোকানেই কিন্তু আসলে ভরপুর কালেকশন রয়েছে। আর সবচেয়ে বড় বিষয়, এক একটা দোকানে এক এক ধরনের ক্যাটাগরির পোশাকগুলা কিন্তু ওনারা বিক্রি করে থাকেন। যারা আসলে স্টক লট নিয়ে ব্যবসা করেন তাদের জন্য আজকের লোকেশনটা হবে বেস্ট একটা লোকেশন। তো দর্শক বিন্দু, আপনারা এই লোকেশন থেকে যে কোনো ধরনের কালেকশন কিন্তু সংগ্রহ করতে পারবেন খুবই কম প্রাইস, আর সমস্ত এই স্টক লটের কালেকশন গুলো সংগ্রহ করতে পারবেন। এখানে দেখতেছি মাশাআল্লাহ কিডসের আইটেম গুলো ওনারা বিক্রি করে থাকেন। তো আমরা এখন দাঁড়িয়ে আছি মোহাম্মদ হাবিব ফ্যাশন শোরুমের সামনে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
মাশাআল্লাহ দেখতেছি অসংখ্য কিডস আইটেম। কি কি ধরনের কালেকশন আছে কিডসের মধ্যে?
আচ্ছা, তো অনেক আইটেম। আগে আপনার হলে হচ্ছে ট্রাউজার থেকে শুরু করি।
জি জি,
বাচ্চা ট্রাউজার আছে হিউজ পরিমাণ, আপনার কালার আছে প্রায় 5-7টা।
5টা 7টা। সাইজ কয়টা হবে?
হ্যাঁ, সাইজ আছে 4টা থেকে 5টা সাইজ পাবেন।
5টা সাইজই কি আপনার কাছে আছে?
হ্যাঁ, হিউজ পরিমাণ আছে, বস্তা আরো আছে ভিতরে।
কালার বস্তা আরো আছে। কালার কয়টা হবে এখানে এটা ভিতরে?
তারপরে কালার তো ওই যে আপনি তো দেখতেই পাচ্ছেন, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, মিনিমাম 6টা থেকে 7টা কালার আছে।
আচ্ছা,
আর এই যে 6 পকেটের হলো হচ্ছে প্যান্ট আছে জগার্সের।
6 পকেটের জগার্স বাচ্চাদের।
হ্যাঁ, এটা বাচ্চা আইটেম। আপনার হলো হচ্ছে 1 বছর থেকে 8-10 পর্যন্ত পাইবেন।
এভাবে কি এভারেজ রেট হবে?
হ্যাঁ, এলে সবে এভারেজ রেট,
সবগুলা সাইজে কি আছে আপনার কাছে?
সাইজ সবই আছে।
এগুলা কি কোনো ব্লিস্টার হয়?
ব্লিস্টার সেগুলো ইনটেক, ব্লিস্টার থাকে 10 পিসের।
10 পিসের।
হ্যাঁ
10 পিসের সাইজ সবগুলোই থাকবে?
হ্যাঁ, 10 পিসের ভিতরে আপনার 4টে বা 5টা সাইজ পাবেন।
5টা সাইজ। কালার কয়টা থাকবে ম্যাক্সিমাম?
কালার 3টা থেকে 4টে পাবেন।
আর কি কালেকশন আছে পাশাপাশি?
এখন আছে হলো হচ্ছে টি শার্ট দেখবেন, এই যে এটা সাইজ বেশি নাই, এটা সাইজ আছে দুইটা।
মাত্র দুইটা সাইজ।
হ্যাঁ, মাত্র দুইটা কালার আছে।
কালার কি আছে?
কালার এই যে বিভিন্ন কালার আছে। আপনার হলো হচ্ছে
দেখি আর দু একটা কালার ধরেন তো দেখি আমরা একটু।
এই যে দেখেন,
কত বছর থেকে কত বছর বাচ্চারা পড়তে পারবে এগুলা?
এটা 2 থেকে 3, 4 থেকে 5।
দুই থেকে পড়তে পারবে।
হ্যাঁ,
কত রেট এগুলার?
এটা রেট কম আছে, চিপ রেট আছে 60 টাকা।
মাত্র 60 টাকা।
হ্যাঁ,
মাশাআল্লাহ। আর কি কালেকশন আছে পাশাপাশি?
এই যে মেয়েদের এটা ইয়ে আছে,
মেয়েদের
কালার আছে দুইটা।
দুইটা কালার আছে।
হ্যাঁ, ব্ল্যাক।
স্টক কি আছে?
স্টক এটা বেশি নাই, আপনার 50 পিস।
50 পিসের মতো আছে।
হ্যাঁ,
ওয়াও মাশাআল্লাহ, যেগুলা কালেকশন আছে সেগুলাই দেখায় দর্শক বিন্দু যাতে যায় পায়।
এগুলো হিউজ পরিমাণ আছে, হিউজ পরিমাণ।
ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কি চুপ শার্ট?
হ্যাঁ, সুইপ শার্ট এলে তাও অন অন পলি করা, পলে দুটো পলির মাল দেখি।
1 1 পলি করা।
এই যে দেন, এলে সব হলো হচ্ছে এক পিস করে পলি করা আছে, অন অন পলি করা।
জি জি।
এই যে কালার আছে,
কালার কয়টা হবে ভাই?
এখন বর্তমানে নিলে কালার পাবেন 4টা।
চারটা।
হ্যাঁ,
সাইজ কয়টা হবে বললেন?
সাইজ আছে আপনার 6 থেকে 14 পর্যন্ত আছে।
6 থেকে 14। সবগুলা সাইজে কি আছে আপনার কাছে?
হ্যাঁ, সবগুলো সাইজই আছে।
ওয়াও মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
এগুলো সব ইনটেক, ইনটেক, কোনো বিং ব্যাং নাই।
ইনটেক। রেট কত?
রেট এটা 120 টাকা পড়বে,
120। অনেক বেশি পরিমাণে কালেকশন করে রেটটা কি একটু আলোচনা করা যাবে?
সমস্যা নাই। যদি 2-4-500 পিস মাল নেয় তাহলে সেই ক্ষেত্রে হ্যাঁ,
একটু আলোচনা করা যাবে। যে আর কি কালেকশন আছে? এই যে দেখতেছি short pant, short pant
short pant ওটা বেশি কালেকশন নাই, অল্প কয়টা। ওটা কিডসের আরেকটা প্যান আছে, এটাও ইনটেক।
ইনটেক। কয়টা কালার হবে ভাই এটার?
এই যে এটা কালার ওয়ান কালার, 10 পিস করে বান্ডেল করা।
ওয়ান কালার। আচ্ছা আচ্ছা, ও
এটা রেট পড়বে আপনার 150 টাকা করে।
ওনলি 150 দিবেন তো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তো এইদিকে সুইপ শার্ট আছে,
সুইপ শার্ট,
এটা বাচ্চা আইটেম,
এটা কয়টা সাইজ?
এটা আছে দুইটা সাইজ পাবেন।
দুইটা সাইজ আছে।
হ্যাঁ, কালার তারপর 5-7টা কালার হইব।
কালার কয়টা হবে? রেট কত হবে ভাই?
এটা নিলে 100 টাকা রাখা যাবে।
ভাই একটু কমাইন জানা ভাই।
যদি ইয়ে করা যায় আলোচনা সাপেক্ষে 90 টাকা রাখা যাবে।
90 টাকা ফিক্সড।
হ্যাঁ, ফিক্সড।
এটা কি সুইপ শার্ট?
হ্যাঁ, এটা সুইপ শার্ট। এই যে দেখেন,
এটার মধ্যে সাইজ কয়টা?
এটার ভিতরে সাইজ হলো হচ্ছে 6 থেকে 14 পর্যন্ত আছে।
14 পর্যন্ত।
তারপরে ইনটেক আছে, এই যে এটা একটা ইনটেক আছে, এটা ইনটেক আপনার এই যে 10 পিস।
আচ্ছা, ইনটেক 10 পিসে বিলিস্টার।
হ্যাঁ,
সাইজ কয়টা হবে?
সাইজ আছে 4টা,
চারটা। চারটা সাইজে কি আছে আপনার কাছে?
ওই 10 পিসের বান্ডেলের ভিতরেই সাইজ আছে।
রেট কত ভাই?
এটা 160 টাকা,
ভাই একটু কমাইন জানা ভাই।
এটা 150 টাকা রাখা যাবে,
ভাই আর 5টা টাকা কমাই দেন না ভাই। আরে দেন না ভাই, আরে দেন, চ্যানেলের দর্শকের লেগে 5টা টাকা কমাই দেন, 145 করে দেন ভাই।
আর 5 টাকা কমান যাবে না। আচ্ছা ঠিক আছে, দিলাম
আচ্ছা দিবেন তো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আর কি কালেকশন আছে ভাই?
এই যে যেটা আছে 6 পিসের হলো হচ্ছে বান্ডেল। হ্যাঁ, আপনার কালার দুইটা পাবেন,
6 পিসে বান্ডেল, দুইটা কালার।
দুইটা কালারের 6 পিসের 6টা সাইজ।
আচ্ছা 6টা সাইজ।
হ্যাঁ, 120 টাকা।
রেট ভাই বেশি হয়েছে ভাই।
আচ্ছা 110 টাকা।
না ভাই 100 টাকা করে দেন ভাই।
আচ্ছা দিলাম
দিবেন তো ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ।
স্টক আছে?
আছে, মাল আছে।
আচ্ছা আর কি কালেকশন আছে ভাই?
এখন আর তো নাই, আপাতত শেষ।
আর নাই। আচ্ছা, আমার কোনো দর্শক যদি অনেক বেশি পরিমাণে কালেকশন করে, সেক্ষেত্রে যদি দুই এক পিসের ত্রুটি বা বিংবাং বের হয়, সেক্ষেত্রে কি রিপ্লেস গ্যারান্টি দিবেন?
ঠিক আছে, রিপ্লেস।
আপনার এই শোরুমের লোকেশনটা আমার দর্শক একটু বলে দেন।
এটা হচ্ছে ফুলবাড়ি মার্কেট, নগর প্লাজা, তিনতলা, 138 নাম্বার দোকান,
আচ্ছা, তো অনেকে হয়তো ঠিকানাটা নাও চিনতে পারে বা অনলাইনের মাধ্যমে ডেলিভারি নিতে পারে, সেজন্য একটা নাম্বার বলে দেন।
গুলিস্তান, গুলিস্তান।
জি জি
01785489386।
দর্শক বিন্দু, আমি নাম্বারটা অবশ্যই ডেসক্রিপশনে দিয়ে দিব। তো ওনার কাছ থেকে যে কোনো ধরনের কালেকশনের জন্য বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আপনারা যোগাযোগ করতে পারেন। আর অসংখ্য কালেকশন রয়েছে, আসলে ছোট্ট ভিডিওতে সমস্ত কালেকশন তুলে ধরা সম্ভব না, জাস্ট একটু ধারণা দেওয়ার জন্য প্রতিবেদনটা আমি তৈরি করেছি দর্শক বিন্দু।
আর মেয়েকে একটা স্কার্ট দেখায় আপনার, এই যে দেখেন,
ওয়াও ওয়াও ওয়াও, মাশাআল্লাহ। এটার ভিতরে সাইজ কয়টা ভাই?
এটা সাইজ দুইটা পাবেন, এটা বেশি সাইজ নাই, মাল আছে অল্প কিছু, বুঝছেন? তারপর দেখাইলাম,
অল্প কিছু। আচ্ছা, কালার কি একটাই?
কালার একটা, ওয়ান কালার।
One colour. তো দর্শক মাশাআল্লাহ, এরকম আরো অসংখ্য কালেকশন রয়েছে। এছাড়াও যদি আপনাদের ডিমান্ড বা চাহিদা অনুযায়ী কোনো কালেকশন প্রয়োজন হয়, সেক্ষেত্রেও ওনার সাথে কথা বলতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে।